নাম্বার কথা হলো, এখানে চারটা বিষয় আছে। এক নাম্বার হলো, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদের রব কে? আরো চিৎকার দিয়ে বলেন, আমাদের রব কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া খালিক কুল্লি শাইইন ফা'বুদু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনিই তো তোমাদের রব, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? কথা বলেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? ওহুয়া খালিক কুল্লি শাই, এবং তোমরা যা কিছু দেখো দেখো না, এগুলো সব সৃষ্টি করেছেন কে? আল্লাহ। কিভাবে সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুম্মা খালাকনান নুতফা, আল্লাহ তাআলা প্রথমে তোমাদের নুতফা সৃষ্টি করেছেন, এরপর ফাখালাকনাল আলাকাতা মুদগা, এরপর সেই নুতফা নাপাক পানি থেকে জমাট বাঁধা রক্তে পরিণত করে দিয়েছে। এরপরে ফাখালাকনাল মুদগাতা ইযামা, এরপর ওই জমাট বাঁধা রক্তটাকে ইযামান হাড্ডিতে পরিণত করে দিয়েছে। এরপরে ফাকাসাউনাল ইযামা লাহমা, ওই হাড্ডির উপর সুন্দরভাবে মাংস যিনি সেট করে দিয়েছেন, চিল্লায় বলেন তিনি কে? আল্লাহু আকবার বললেন না? প্রথমে বীর্য, এরপরে সেটা জমাট বাঁধা রক্ত, ওই রক্তের টুকরাটা হলো হাড্ডি, এই হাড্ডির ওপর আবার মাংস দিয়ে এত সুন্দর করে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আল্লাহ ছাড়া কি অন্য কোনো ইলাহ আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করতেছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, তারা কি এমনি এমনিই সৃষ্টি হয়েছে, না আম হুমুল খালিকুন, নাকি তারা নিজে একে অপরকে সৃষ্টি করেছে? এমনি এমনি কোনো কিছু হয়? এই হাতের ঘড়িটা এটা কি এমনি এমনি হয় নাকি? এই যে মাথার উপর ফ্যান চলে এটা কি এমনি এমনি হয় নাকি?
এত সুন্দর বিল্ডিং, এটা কি এমনি এমনি হয় নাকি? পায়ের মধ্যে যে জুতা আমরা পরি, এটা কি এমনি এমনি হয়? কথা বলে না। রাস্তার মধ্যে যে গাড়ি চলে, এটা কি এমনি এমনি হয়? এমনি এমনি হতে পারে? আমরা যা কিছু দেখি দেখি না, এটা কি এমনি এমনি হতে পারে? তো যদি সামান্য জুতার মতো জিনিস, সামান্য ফ্যান, বিল্ডিং যদি এমনি এমনি না হয়, তাহলে সারা দুনিয়ার যে মাখলুক সৃষ্টি, এগুলো কি এমনি এমনি হয়েছে নাকি? এমনি এমনি হয়েছে? নাস্তিকরা বলে না এগুলো এমনি এমনি হয়েছে? কুফা নগরীতে ইরাকের মধ্যে ইমামে আজম আবু হানিফার সঙ্গে এক নাস্তিকের বাহাস হয়েছিল। আমরা সকলেই কম বেশি এই ঘটনা শুনেছি, জানি। এক নাস্তিক, সে আল্লাহ মানে না, সমাজের মধ্যে সে তার জ্ঞান দিয়ে বিভিন্ন মানুষদেরকে বোঝায়। ইরাকের মধ্যে এভাবে সে প্রচার করে, আল্লাহ বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ বললেন না, রব বলতে কিছু নাই। ইরাকের লোক তাকে প্রস্তাব পেশ করলো, আমাদের একজন ইমাম আছে, আপনি যদি সেই ইমামকে বুঝাইতে পারেন আল্লাহ বলতে কেউ নাই, তাহলে আমরা আপনাকে বিশ্বাস করব। একটা দিন তারিখ দেওয়া হলো, একটা সময় দেওয়া হলো। ইমামের সঙ্গে নাস্তিকের বাহাস। নির্দিষ্ট সময়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একটা মাঠের মধ্যে জড়ো হয়ে গেল। এটা একটা হেকমত, এটা একটা কৌশল। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল না যে ইন্নী সাকিম, আমি অসুস্থ। আসলে কি তিনি অসুস্থ ছিল? কোরআনুল কারীমের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল আমি অসুস্থ। এটা একটা হেকমত, এটা ঘুরিয়ে কথা বলা। তো সকলে উপস্থিত, নির্দিষ্ট সময়ের আগে নাস্তিক উপস্থিত, লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়ে গেল। আল্লাহ পাকের পরিচয় নিয়ে আজকে বাহাস হবে। ইমাম আবু হানিফার পক্ষেও লোক আছে, নাস্তিকের পক্ষেও লোক আছে। সকলেই দেখলো যে সব উপস্থিত, নাস্তিকও উপস্থিত, কিন্তু উপস্থিত হয়নি একজন, তিনি হলেন ইমামে আজম আবু হানিফা। নির্দিষ্ট সময় থেকে কিছু সময় পরে তিনি উপস্থিত হয়েছে। তো নাস্তিক বলল, আপনার সাথে কিসের বাহাস? আপনি তো সময়েরই গুরুত্ব আপনি বোঝেন না, আপনি তো সময়টাই গুরুত্ব দিতে পারেন না, আপনার সাথে কোনো বাহাস নাই। ইমাম আবু হানিফা বলল, ইন্নী উযুর, আমার একটু ওজোর আছে।
আমার একটু সমস্যা ছিল। কি? তিনি বললেন যে আমি যখন বাসার থেকে বের হয়েছি, আমার আসার পথে আমার একটা নদী সামনে পড়ে। আমি এসে দেখি নদীর মধ্যে কোনো নৌকা নাই, নদীর মধ্যে কোনো মাঝি নাই। তো হঠাৎ দেখলাম বিশাল সাইজের একটা গাছ এমনি এমনি কেটে গেল, এরপরে সেটা এমনি এমনিই তক্তা হয়ে গেল, এরপরে সেটা এমনি এমনিই তক্তাগুলো একত্রিত হয়ে নৌকা হয়ে গেল, এরপর ওই নৌকাটা এমনি এমনিই শো করে আমার কাছে আসলো, আমি নৌকায় উঠে বসলাম, এমনি এমনিই নৌকা আমারে পার করে দিল। নাস্তিক বলছে আপনি পাগল হয়ে গিয়েছেন, আপনার তো ব্রেনের সমস্যা, আপনি একজন জ্ঞানী মানুষে বললেনটা কি? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, এটাই তো আমার উত্তর। সামান্য একটা গাছ যদি এমনি এমনি দ্বিখণ্ডিত না হয়, সামান্য একটা গাছ থেকে যদি এমনি এমনিই তক্তা না হয়, সামান্য একটা গাছ যদি এমনি এমনিই নৌকা না হয়, সামান্য একটা নৌকা যদি এমনি এমনি আমার কাছে না আসে, তাহলে পুরো আসমান জমিন এই সৃষ্টি এগুলো কিভাবে এমনি এমনি হয়ে যায় একজন স্রষ্টা ছাড়া? আল্লাহু আকবার বললেন না? নাস্তিক বলে আসলেই তো। নাস্তিক বলে আমাকে আপনি কালিমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরুল, আছে না, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, এরপর আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, এরপর হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, এরপর আল্লাহ পড়েন, পড়তে পারেন না পড়েন, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। হুয়াল্লাহুল খালিক, তিনি হলেন স্রষ্টা। আল্লাহু আকবার, তিনি স্রষ্টা। তাহলে আমরা রব্বে কারীমের পরিচয় পাইলাম। এখন আসেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? কেন সৃষ্টি করেছেন? আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে এই জন্যই বানিয়েছি যাতে তোমরা আমার ইবাদত করো।
আল্লাহ বলেন আফাহাসিবতুম আন্নামা, দেখেন শুধু আয়াতের পর আয়াত, কিন্তু আয়াত দিয়ে আয়াতের ব্যাখ্যা চলছে, একটা আয়াতের ব্যাখ্যা অন্য আয়াত দিয়ে। সুবহানাল্লাহ বললেন না? এমন একটা কোরআন, এমন একটা কিতাব, এক আয়াতের ব্যাখ্যা অন্য আয়াত দিয়ে রব্বে কারীম পুরো কোরআনকে সাজিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করো তোমাদেরকে এমনি এমনিই সৃষ্টি করা হয়েছে? তোমরা কি ধারণা করো তোমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? এটা কি তোমরা ধারণা করতেছো? তোমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ তোমাদেরকে এই জন্যই সৃষ্টি করেছি, আমি আল্লাহ দেখতে চাই তোমাদের মধ্যে ভালো মানুষ কারা আর তোমাদের মধ্যে চোর বাটপার চাঁদাবাজ কারা, আমি আল্লাহ দেখতে চাই। তোমরা কোরআনকে প্রতিষ্ঠিত করতে চাও নাকি সমাজের মধ্যে ইহুদি খ্রিস্টানদের কালচার তোমরা প্রতিষ্ঠিত করতে চাও? আমি আল্লাহ দেখার জন্য তোমাদেরকে জমিনে পাঠাইলাম। আমি আল্লাহ দেখতে চাই তারুণ্যের প্রথম ভোট ইসলামের জন্য হোক। কথা বলেন ঠিক কিনা? এই কথার সাথে কারা কারা একবার আল্লাহু আকবার চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তারুণ্যের প্রথম ভোট আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য হোক। তারুণ্যের প্রথম ভোট যেন কোনো বাটপার চাঁদাবাজকে প্রতিষ্ঠিত করার জন্য না হয়। রাজি আছেন তো মুসলমান? যদি মুসলমানিত্ব রাখতে চান, যদি ঈমান নিয়ে কবরে যেতে চান, যদি আল্লাহ এবং তার রসুলকে সন্তুষ্ট করতে চান, আপনি আপনার সমর্থন ইসলামের উপর দিয়ে, না পারলে দেওয়ার দরকার নাই। আমি তো শুধু আপনাদেরকে বোঝানোর জন্য কথাগুলো বলি, এটা আমার দায়িত্ব, আপনারাই দিয়েছেন, এখানে আমাকে বসিয়েছেন। এই কথাগুলো আমি না হলে কে বলবে আপনাদেরকে? আপনাদের তো এত টাইম নাই বয়ান শোনার, একটাই দিন তো সময়। আজ বলার পরেও আসরের সময় মুসল্লি খুঁজে পাওয়া যায় না মসজিদে, কি হবে এত বলে? কিন্তু বলতে হয়, আল্লাহ বলেছেন ইয়া'মুরুনা বিল মা'রুফ, আদেশ দাও, সৎ পথের দিকে মানুষদেরকে আহ্বান করো। এটা আল্লাহ পাক দিয়েছে আদেশ, শুধু আমাকে না, সকলকেই দিয়েছেন। কিন্তু আমি বলতেছি আমারও এক দল আছে বিরোধিতা করে, আছে না নাই? আছে না নাই? আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলতেছেন আমি দেখতে চাই তোমাদের মধ্যে ভালো মানুষ কারা, তোমাদের মধ্যে সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত করতে চাই কারা, আল্লাহ এবং তার রসুলের দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাই যারা, আল্লাহ এবং তার কোরআনের বিচার ব্যবস্থা কায়েম করতে চাই কারা, এটা আমি দেখতে চাই। এই জন্য আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। তারা কি ধারণা করে আমি তাদেরকে এমনিতেই ছেড়ে দিব? না, আমি তাদেরকে এমনি এমনিই ছেড়ে দিব না, তাদেরকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে না। বিচার কার্যক্রম করার পরেই তাদেরকে ফায়সালা করা হবে তারা জান্নাতি নাকি জাহান্নামী। এমনি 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 তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। এমনি এমনি ছেড়ে দেওয়ার জন্য আমি তোমাদেরকে জমিনে পাঠাই নাই। এটা কি আমার কথা না আল্লাহর কথা? সূরাতুল কিয়ামার মধ্যে আসছে আল্লাহর কথা। একটা কথাও আমি কোরআন থেকে বাইরে বলতেছি না, সবগুলো কোরআনের আয়াত এখানে আমি নোট করেছি। আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ আমাদেরকে এই ব্যাপারে আদেশ দিয়েছেন, তোমরা আল্লাহর ইবাদত করবে একমাত্র আল্লাহর জন্য। আপনি যা কিছু করবেন এই সব কিছু কার জন্য? আপনার খাওয়া দাওয়া, ঘুম, গোসল, সমাজের মধ্যে বিচার ব্যবস্থা, নেতা নেত্রী, নির্বাচন, ভোট, যা কিছু করবেন সব কার জন্য হতে হবে? কিন্তু দুঃখের বিষয় হলো আমরা আল্লাহ এবং তার রসুলকে খুশি করার জন্য কয়জন করতেছি? কত নেতা তো বিদেশি দাদা বাবুদের খুশি করার জন্য ইসলামটাকেও মানতে চায় না, শরিয়াটাকেও মানতে চায় না। তাহলে এক নাম্বার বললাম আমাদেরকে সৃষ্টি করেছেন কে? দুই নাম্বার বললাম সৃষ্টি কেন করেছেন? আল্লাহ ইবাদতের জন্য। তিন নাম্বার আসেন, এতক্ষণ যা কিছু বললাম আল্লাহর এই বিধি বিধান, এটার নাম হলো শরিয়া। এটার নাম কি? শরিয়া। কি? কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যে আইন কানুন আমরা বানাই এটাকেই বলে কি? শরিয়া। আল্লাহ এই শরিয়া সম্পর্কেও কোরআনুল কারীমের মধ্যে বলেছে। আল্লাহ বলেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমর ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি'ু আহওয়া আল্লাযীনা লা ইয়া'লামুন ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ বলেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমর, আমি যেই দিন তোমাকে, আমি যে ইসলাম তোমাকে দিয়েছি, ফাত্তাবিউ, আমি যে আদেশ তোমাদেরকে দিয়েছি, যে বিধান তোমাদেরকে দিয়েছি, যে আইন তোমাদেরকে দিয়েছি, আমি যে কানুন তোমাদেরকে দিয়েছি, তোমরা সেটাকে অনুসরণ অনুকরণ করো। ওয়ালা তাত্তাবিউ আহওয়া আল্লাযীনা লা ইয়া'লামুন, শরীয়তের ব্যাপারে যাদের কোনো জ্ঞান নাই, ওয়ালা তাত্তাবিউ, তাদেরকে তোমরা অনুসরণ অনুকরণ করো না, তাদের খেয়াল খুশি অনুযায়ী তুমি চলতে পারো না।
যদি কেউ বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, সে কি মুসলমান না কাফের? আসতে বলতেছেন কেন? জোরে বলেন, তারা কি? যারা আবার বলেন, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তারা কি? যেই দল বলবে আমরা শরিয়া অনুযায়ী বিচার ব্যবস্থা কায়েম করবো না, তারা কি? মনে রাখবেন, যদি কোনো দল বলে ওই দলকে অবশ্যই আপনাকে পরিত্যাগ করতে হবে। যদি কোনো নেতা বলে অবশ্যই ওই নেতাকে আপনাকে পরিত্যাগ করতে হবে। আল্লাহ বলতেছেন ওয়ালা তাত্তাবিউ আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, শরীয়তের ব্যাপারে যাদের কোনো জ্ঞান নাই তাদেরকে তোমরা অনুসরণ অনুকরণ করো না। প্রিয় বন্ধুরা আমার, তাহলে এই কোরআন অনুযায়ী কোরআনের মধ্যে যে আইন কানুন আছে এটাই হলো কি শরিয়া। এটাই কি? এক নাম্বার বললাম আমাদের সৃষ্টি করেছেন কে? দুই নাম্বার বললাম সৃষ্টি কেন করেছেন? ইবাদতের জন্য। তিন নাম্বার বললাম এই যে আইন কানুন আমরা কোরআন থেকে যেটা শুনি, হাদিস থেকে যেটা শুনি, আমাদেরকে আল্লাহ পাক যে বিষয়ে আদেশ দিয়েছেন, এটা থেকে নিষেধ করেছেন, রসুলের সুন্নাহ আমরা যেভাবে পেয়েছি, এটাকে বলা হয় কি শরিয়া। চার নাম্বার আসেন, যারা শরিয়া আইন বিশ্বাস করবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহেলি যুগের বিধান চায়? কে বলতেছেন? সূরা মায়েদার 50 নম্বর আয়াত। আল্লাহ বলেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহেলি যুগের বিধান চায়? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, বিশ্বাসীদের জন্য আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা আর কেউ আছে? যারা আমরা মুসলমান, এখানে কেউ বলতে পারবেন আল্লাহর বিধানের চেয়ে উত্তম কোন বিধানদাতা আছে? কেউ বলতে পারবেন? কে আছেন বলেন তো এখানে? কেউ আছে? সারা ওয়ার্ল্ড পৃথিবীর মধ্যে কেউ আছে উত্তম বিধানদাতাকে? সবাই চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। উত্তম বিধানদাতাকে? আরো চিৎকার দিয়ে বলেন উত্তম বিধানদাতাকে? আপনি জোরে জোরে প্রশ্ন করেন, সবাই বলবে উত্তম বিধানদাতা হলো আল্লাহ। কিন্তু ভোটটা দেওয়ার সময় ইসলামের বিরুদ্ধে যারা আছে, একটা চা রুটি করার জন্য ভোটটা ঠিক তাদেরই দেয়। আমরা মুসলমান, অথচ আমাদের মধ্যে এই বিষয়টার খুবই অভাব, আমরা ইসলামের ব্যাপারে খুবই দুর্বল। প্রিয় বন্ধুরা আমার, তো আল্লাহ পাক বলতেছেন 4 নাম্বার, যারা শরিয়ত চায় না তাদেরকে আল্লাহ পাক পরিচয় দিয়েছেন।
আল্লাহর কোরআন তাদের পরিচয় দিয়েছেন কিভাবে? আল্লাহ বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এক নম্বর বললেন, যারা শরিয়া আইন বিশ্বাস করে না, যারা শরিয়া অনুযায়ী বিচার ব্যবস্থা পরিচালনার জন্য ওয়াদা দেয় না, এভাবে যারা করে না, এটাকে যারা বিশ্বাস পছন্দ করে না, এক নম্বর হলো তারা কাফের। এক নম্বর কি? কাফের। সূরা মাইদার 44 নম্বর আয়াত। আল্লাহ পাক দ্বিতীয় স্টেপে বলতেছেন, সূরা মাইদার 45 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। যারা আল্লাহর আইন বিধান চায় না, দুই নম্বর পরিচয় হলো তারা জালেম। এক নম্বর পরিচয় কাফের, দুই নম্বর পরিচয় জালেম। তিন নম্বর পরিচয় আল্লাহ বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। তিন নম্বর পরিচয় হলো আল্লাহর জমিনে যারা আল্লাহর দ্বীন পছন্দ করে না, তারা হলো ফাসিক। কষ্ট পাইলেন আমার কথায়? হ্যাঁ, কষ্ট পাইলে মাফ করে দিন। আমি তো বলতেছি না, কোরআন বলতেছে যারা শরিয়া আইনকে পছন্দ করে না, কোরআনকে যারা বিশ্বাস করে না, পছন্দ করে না, তারা হলো কাফের, তারা হলো ফাসিক, তারা হলো জালেম। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনি চিন্তা করেন, 3-4 জনের পরেই ইসলাম গ্রহণ করেছিল। এই ইসলাম গ্রহণ করার কারণে, শুধু এই শরিয়া আইনটাকে মানার কারণেই লোহার খাঁচার মধ্যে পড়ে লোহা দিয়ে একটা জামা বানিয়ে উত্তপ্ত মরুভূমি বালুর উপর রৌদ্রের নিচে তাকে শোয়ায় রাখত। নিজের শরীরের ঘামগুলো, গোস্তগুলো খসে খসে পড়ত। লোহা গরম করে মাথার উপর, এই মগজের উপর এভাবে ছ্যাঁক দিত এবং বলতো, ইসলাম ছাড়, আল্লাহর শরিয়ার আইনটাকে বাদ দিয়ে দে, আমরা তোদেরকে মাফ করে দিব। খাব্বাব মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন বলে নাই যে না, আমরা তোমাদের কথার উপর চলবো, আমি শরিয়া আইন টাইন বিশ্বাস করি না, এই ধরনের কথা সে তার জবান থেকে বের করে না। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খাব্বাবকে জিজ্ঞেস করলো, খাব্বাব, তোমার সেই করুণ দিনের কথাগুলো আমাদেরকে একটু যদি শোনাইতে। আমিরুল মুমিনিন, আপনি শুনতে চান? নিজের কোমরের থেকে এরকম ভাবে জামাটা উঁচু করে দেখাইলো, দেখেন আজ পর্যন্ত আমার এই কোমরে হাড্ডির উপর এখনো পর্যন্ত মাংস লাগে নাই। ইসলামটাকে মানলে আমাদের কি এত কষ্ট করা লাগবে? আমাদের উপর কি এমন জুলুম আসে কখনো? আসছে কারোর উপর? আগুন ধরিয়ে সে আগুনের উপর শোয়ায় রাখত, নিজের পিঠের কোমরের গোস্তগুলো পড়ে পড়ে সেই আগুনের কয়লাগুলো নিভে যেত, তবুও বলে না যে আমি আল্লাহর আইন চাই না, আল্লাহর শরিয়া আইন আমার ভালো লাগে না, এটা বলে নাই। কিন্তু আমরা মুসলমান, আমাদের মধ্যে আল্লাহর দ্বীন কায়েম হোক, সমাজের মধ্যে দ্বীন প্রতিষ্ঠিত হোক, এই ব্যাপারে আমরা আমাদের নিজেদের কাছে প্রশ্ন করলে আমরা উত্তর পেয়ে যাব যে আমরা কতটুকু আগ্রহী, কতটুকু আমরা চেষ্টা করতেছি, কতটুকু আমরা ইসলামকে পছন্দ করতেছি। তো আল্লাহ পাক আমাদের সকলকে যতটুকু বললাম কোরআন থেকে হাদিস থেকে, আল্লাহ পাক আমাদেরকে আমাদের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।